বাড়ির পাশে স্নোফল, কিন্তু আমি যাব না তা তো হয় না। যদিও নিয়ত করেছিলাম যে যাব না, এত পরিমাণে ভিড় দেখেছিলাম ভিডিওতে এবং সামনাসামনি তার থেকে কোনো অংশে কম নয় ভিড়। যেই হচ্ছে সামনে এই গাছটার সামনে ছবি এবং ভিডিও তুলতে থাকি, এত পরিমাণে ভিড় যে একজন ছবি তুলে সরলেই আর একজন সাথে সাথে দাঁড়িয়ে যায়। তারপর চলে গেলাম এই ঝর্ণার দিকে। এইখানে ভিড় এত পরিমাণ বেশি ছিল, এক কোনায় দাঁড়াইছিলাম যে কখন একটু ভিডিও বা ছবি তুলবো। আর পিছনের ওই পাগলটার অবস্থা দেখেন, ওইখান থেকে ঘুরতে ঘুরতে আসছে এই ঘাসগুলোর সামনে। কি ছবি তুলবো, একজন যাচ্ছে একজন আসতেছে। তারপরে একটু দুইজন হচ্ছে ভাব নিচ্ছিলাম ছবি তুলবো, অথচ আমাদের দুইজনের ভিতরে কিন্তু গ্যাঞ্জাম হচ্ছিল, মানে এই ছবি তোলাতুলি নিয়ে। তারপরে দেখে মনে হচ্ছে যে আমাদের ভিতরে কিছুই হয়নি, সব আপনাদের দোষ, আপনারা নজর দেন বলেই আমাদের হচ্ছে এমন ঝগড়া হয়। এবার হচ্ছে মেইন শোটা, এটা হচ্ছে 6টা 20 থেকে শুরু হয়। আমরা ওখানে কোনোভাবেই যাব না, বিশেষ করে আমি তো না, আমি দূর থেকে একটু ভিডিও নিচ্ছিলাম। এত পরিমাণে ভিড় যে ওইখানে যদি আমি দাঁড়াই আমি নিজেই চ্যাপ্টা হয়ে যাব। দূর থেকে হচ্ছে আমি একটা স্ন্যাপ নিচ্ছিলাম আর কি। আর যখনই স্নোফলটা চালু করা হয়েছিল, পার্কের সবাই ওইখানে চলে গিয়েছিল আর পার্কটা খালি হয়েছিল। এই কারণে আমি এই কর্নারটাতে এসে কিছু ভিডিও অ্যান্ড ছবি তুলতেছিলাম, কারণ হচ্ছে সানলাইট চলে গিয়েছিল। আর আমার এই রিংস অ্যান্ড ব্রেসলেটটা দেখেন এত সুন্দর লাগতেছিল। এরপর আর কি সন্ধ্যা হয়ে গেল, তো কোনো রাইডে তো উঠতে পারলাম না ভিড়ের জন্য, মানে গরমে অস্থির লাগতেছিল। ভাবলাম ইঝানকে একটা রাইডে চড়াই। এখানে অক্টোপাসে ওঠার জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু প্রচুর ভিড় ছিল। ইঝানকে একটু এই রাইডে চড়ালাম। এই রাইডটা খুবই দ্রুত যাচ্ছিল আর ইঝান খুব ভয় পাচ্ছিল এইখানটায়। এর আগেও ও রাইডে চড়েছিল কিন্তু এরকম ভয় পায়নি। আর এটা খুব পুরাতন হয়ে গেছে, এই কারণে ভয় লাগতেছিল। তারপর সন্ধ্যার পর ও বলতেছিল চলো আর এখানে থেকে কি করবা, আসলেই বা এই গরমে থেকে কি করবো। তারপর বাসায় চলে গেলাম। টাটা।